Hello friends, good evening. আজকে হচ্ছে 11th of January R Saturday. তো ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি, 7:30টার বেশি বেজে গিয়েছে। আর এখন রেডি হয়ে বেরোচ্ছি শান্তিপুর পাবলিক লাইব্রেরির উদ্দেশ্যে, because ওখানে হচ্ছে অর্গানাইজ করেছে পুষ্পমেলা।
পুষ্পমেলা।
তো এই যে আমার মিস্টার, ঝগড়া করে বেরোচ্ছি, ঝগড়া করে বেরোচ্ছি, সারাদিন ঝগড়াই করতে থাকি।
হাই। হুম। ঝগড়া করলে আরো ভালোবাসা বাড়ে।
হ্যাঁ, ওই জন্যই ঝগড়াটা করি বেশি। সেই কখন বলেছি বিকালবেলা যাব, বিকালবেলা নিয়ে যাবে না।
বিকেলবেলা সময় হয়নি তো আমি কাজই করছিলাম।
সেই ও কাজ করছিল। এনিওয়েজ চলো ঘুরে আসি, এখন বেশি কথা বলতে গেলে দেরি হয়ে যাবে। আর কে যেন আসছে আমি তাকে চিনি না, ওখানে গিয়ে দেখি যদি দেখতে ওই অ্যালবার্ট ফ্যালবার্টকে,
অ্যালবার্ট, অ্যালবার্ট নাম হচ্ছে অ্যালবার্ট, আর জি বাংলা সারেগামাপা জি বাংলার সেকেন্ড রানার আপ।
হ্যাঁ সেকেন্ড রানার আপ। তো ওই সেই অ্যালবার্ট আসছে, আমি অনেকদিন দেখি না সারেগামাপাটা, ও তো বলতে পারবো না। তো চলো দেখি। আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমার বেশি ভালো লাগে ফুল দেখতে, ওসব সেলিব্রিটি আমার ভালো লাগে না। আমি ফুল দেখতেই যাচ্ছি, একটু মেলা টেলা ঘুরে ঘুরে বাড়ি আবার ব্যাক করবো। চলো ভিডিওটা এনজয় করতে থাকো, একদম স্কিপ। পুষ্পমেলার সামনেই, মানে লাইব্রেরির সামনেই দাঁড়িয়ে আছি। আর লাইটিং দিয়ে বেশ সুন্দর করে রাস্তাটা ডেকোরেট করেছে ওপরে, মানে মোটামুটি লাইট দিয়ে। আর ভিড় কি বাপরে বাপ, ও গাড়ি ডাকতে গেল। দেখো কে যেন গান করছে ভেতরে, চলো গিয়ে দেখি, আসুক ও, তারপরে যাচ্ছি। মেলার ভেতরে ঢুকে পড়েছি, এবার খুঁজতে হবে যে লাইন পড়েছে, লাইনের এন্ডিংটা কোথায়, লাস্ট কে আছে তার পেছনে গিয়ে দাঁড়াতে হবে। ফুলের ওদিকে চলো।
তুমি গান করো না, শুনতে পাবে না। ওরে বাবা, স্থির করে দাঁড়াতেই দিচ্ছে না।
এত ভিড়, এত ভিড়, ভিড়ের মধ্যে দাঁড়াতেই দিচ্ছে না। ভিড়েও আবার ভিডিও।
আমি পুষ্প মেলায় প্রথম এত ভিড় দেখছি সত্যি।
পুষ্পমেলা তুমি তাই প্রথম এত রাত করেও দেখছো।
মুখটা একটু ঘোরাও।
মুখটা একটু ঘোরাও, মুখটা লুকিয়ে রেখেছো কেন? ও খুব শীত করছে।
ওরে এত চাদর মাদর মুড়ি দিয়ে রয়েছে।
তাই তো, তোমার চুলটা তো এবার বেঁধে নিতে পারতে গো।
কি?
ফাইনালি যে এসেছে তাকে চোখের দেখা একটু দেখলাম, তাও মানে বীভৎস কাণ্ড করে। সে সমস্ত কথা পরের কোনো একটা ব্লগে বলবো। বাড়ি যাচ্ছি এখন, 10টা বেজে গেছে। চপ নিয়ে, দুটো চপ নিয়ে বাড়ির উদ্দেশ্যে।